নমস্কার বন্ধুরা, আজকে 11ই জুলাই শুক্রবার। আমরা বাড়িতে একটা শুভ অনুষ্ঠান করা হচ্ছে, অন্নপ্রাশনের অনুষ্ঠান। সে অন্নপ্রাশনটা কিসের তোমাদেরকে সব পুরো একটা ছোট্ট ভিডিওর মধ্যেই জানাবো। আর আমি এসেছি শ্বশুরবাড়ি। কয়েকদিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যে হঠাৎ করে আমি শ্বশুরবাড়ি চলে এসেছি। কেন তখন আমার শাশুড়ি মায়ের শরীর খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তাই হসপিটালে ভর্তি ছিল বলেই আসতে হয়েছে। এসে পরে এখানে শাশুড়ি মা তো এখন সুস্থ হয়ে গেছে, হসপিটাল থেকে বাড়িতে চলেও এসেছে, পরে তোমাদেরকে দেখাবো। আর এইখানে এখন রান্নার সমস্ত জোগাড় জান্তি চলছে। উনুনে, কাঠের উনুনে ভাত হচ্ছে, আর আমার মেজো যা গ্যাসে রান্না করছে, আর আমার বড় ননদ সবজি কাটছে। আর এই যে আমার শাশুড়ি মা এখানে বসে বসে এখন রসুন ছাড়াচ্ছে, দেখতে পাচ্ছ এখন মোটামুটি সুস্থই আছে। আমরা তো সবাই ছেলে মেয়ে নাতি নাতনি এদের সব অন্নপ্রাশন করি। আর আজকে আমার বাবার, শ্বশুর বাবার আর কি অন্নপ্রাশন হবে, 100 বছর পূর্ণ হয়ে গেছে, নতুন দাঁত বেরিয়েছে, তাই অন্নপ্রাশন করব। সবাই মিলে খুব আনন্দ সহকারে অনুষ্ঠানটা করা হচ্ছে। আর সব চার ছেলে, চার ছেলের বউ, বৌমা, নাতি নাতনি, নাত বউ, এই যে নাত বউ আমাকে হলুদ মাখিয়ে দিচ্ছে। আমরা বাবাকে স্নান করাবো আর কি, যেহেতু বয়স হয়েছে। সামনে আমাদের নদী রয়েছে, কিন্তু নদীতে নিয়ে যাওয়া তো সম্ভব নয়। অন্নপ্রাশন করলে যা যা অনুষ্ঠান করতে হয় সবগুলোই আমরা ঘরের মধ্যেই করছি। যেহেতু গায়ে হলুদ দেয়া হচ্ছে, গায়ে হলুদ দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে এই যে সুন্দর করে সাজানো হয়েছে, আর নাত বউ সাজিয়ে দিচ্ছে।
এটা কে?
কার মেয়ে বলো তো?
বলো কার দাদু বলো কার মেয়ে এটা?
কার মেয়ে?
থাক, এত বোকামি থাক, অসুবিধা হচ্ছে, থাক, ছেড়ে দাও।
তোমার আজকে অন্নপ্রাশন, 100 বছর হয়ে গেলে তুমি।
বলো তুমি সেঞ্চুরি করেছো।
দাঁত দেখি,
দাঁত দেখি দাও।
এই অন্নপ্রাশনের ভিডিওটা তোমাদেরকে দিতে দেরি হয়ে গেল, বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে এসেছি, আর দুটো বয়স্ক মানুষ রয়েছে। বয়স্ক মানুষ থাকলে কত রকমের কাজ থাকে। আর যেহেতু আমার শ্বশুরমশাই কোনো কিছু নিজে করতে পারে না, পায়খানা পেচ্ছাপ বলো, খাওয়া দাওয়া বলো, সমস্ত কিছুই করিয়ে দিতে হয়। দেখতেই পাচ্ছ আমার দেওর পাশে ধরে আছে বলেই বসে থাকতে পারছে। বড় ছেলের ঘরের নাতি, সে নাতি পায়েস খাইয়ে দিল। পরস্পর একে একে যেসব নাতিরা রয়েছে সবাই খাইয়েছে। দিয়ে এখন এই যে সবাই বলে দেখো মাছের মাথাটা দেখি খেতে পারে কি না, ওই জন্য মুখের কাছে ধরলো, একটুখানি কামড়ে নিয়েছে, নিয়ে যে শাশুড়ি মাকেও খাওয়ানো হচ্ছে। আমি ওই অন্নপ্রাশনের দিনে বাবা মায়ের ফটো পোস্ট করেছিলাম, তাতে তোমরা অনেকেই বাবাকে শুভেচ্ছা, ভালো প্রণাম জানিয়েছো।
আমাদের যখন অবসর সময় দেখতে ইচ্ছে হবে সেই সময় আমরা এই ভিডিওগুলো চালিয়ে দেখতে পাবো। ওনাদের অবর্তমানে আমরা এইসব ভিডিওগুলো মনে রাখতে পারবো বাবা মাকে, যে এরকমভাবে আমরা অনুষ্ঠান করেছিলাম, সেইগুলো মনে রাখার জন্যেই এরকমভাবে ভিডিও করে রাখা। চলো এখন রাত্রির হয়ে গেছে, এখন কেক কাটার অনুষ্ঠান শুরু হবে। আর এই যে কেক চলেও এসছে, চলো এখন কেকটা কাটা হোক।
ফেনাটা বার করো না গো,
এই তো
তোমার ব্যাগে।
পাখাটা একবার বাড়ি দাও।
লে এবার বল, হ্যাপি বার্থডে
এই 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 এই
Happy
বল।
এই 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 এই
birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
সবাই হাততালি বল, হ্যাপি বার্থডে টু
লে
এই সবাই মিলে একটু হাসো, ভিডিও করছে।
you.
না, এবার কেটে
দিয়ে আসো না গো।
কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পরে বাবাকে মাকে খাইয়ে দেয়া হলো, কারণ বাবা যেহেতু হাতে তুলে খাওয়াতে পারে না। আমরা বলেছিলাম যে বাবা একটু ধরুন তাহলে মাকে খাইয়ে দেবেন, কিন্তু পারবে না। ওই জন্য আমরা নিজেরাই খাইয়ে দিয়েছি, বাবাকেও খাওয়ালাম, মাকেও খাওয়ালাম। এবার আমার বড় ননদ নন্দাই ওরাও খাইয়ে দিচ্ছে, আর সবাই মিলে একটু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছে। এটাই তো স্মৃতির খাতায় রয়ে যাবে আমাদের। আর তারপরে তোমার লাস্টে দেখবে যে সবাই মিলে একটু ফটোও তোলা হলো পরস্পর, একে একে নাতি নাত বউ আলাদা আলাদা করে করে সবাই মিলে ফটো তোলা হয়েছে। তোমাদের সঙ্গে এগুলো সব শেয়ার করব পরে, লাস্টে ফটো দিয়ে দেবো। আর এখন এবার নাত বউ একটু কেক খাইয়ে দিচ্ছে, তারপরে বড় নাতি এসে কোলে তুলে দাদুকে ঠাকুমাকে সবাইকে আদর করবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন সঙ্গে থাকো, দেখতে থাকো।
কোথায় কোথায়? পেটে না ওখানটা?
নিয়ে পড়বে
তাকাও তাকাও,
এইদিকে এইদিকে বাবা, বাবা এইদিকে।
বৌমাকে দেখো, বৌমাকে দেখো।
মা হাত নামান না।
কথা বলে না, বল কি বলছো, কথা বলে না দুটো।
না না, ভিডিও করে
ভিডিও করো।
হ্যাঁ, ভিডিওই করছি আমি।
তাহলে দুটো কথা বললি তো কথাটা উঠতো।
বাবা
কি বলছে কাকিমা, কি বলছে?
এইদিকে
বৌমা কি বলছে? ওই যে ওইদিকে, ওইদিকে।
এইদিকে।
বৌমাকে জিজ্ঞেস করো না কিছু।
ভালো লাগছে এগুলো করলাম যে আমরা সবাই মিলে। এই কেক কাটা হলো, জন্মদিন পালন হলো, অন্নপ্রাশনে ভাত খাওয়ানো হলো, ভালো লাগছে?
কার কোলে বসেছো তুমি?
শুনতে পায় না।
তুমি কার কোলে বসেছো?
দাঁড়া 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 দাঁড়া।
তুমি কার কোলে বসেছো? কে তোমাকে কোলে নিয়েছে? দেখো কে কে আগে ভালো করে দেখো কে।
কে? আমি কে? আমি কে?
এই তো।
ওই তো ওখানে দেখো না, এখানে
কাটো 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 না, অল্প অল্প করে ঠিক আছে।
আর লেগে টেগে যাবে।
তাকাও এদিকে।
দিয়ে আসো না গো।
এই তো। কি সুন্দর ঠাকুর।
তাহলে।